নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমাদের bong dharma katha চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। জামাই ষষ্ঠীর আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। জামাই ষষ্ঠীর কি কি নিয়ম রয়েছে এবং জামাই ষষ্ঠীর কি কি উপকরণ লাগে, জামাই ষষ্ঠী কেন পালিত হয় এবং জামাই ষষ্ঠী পালনের নিয়মটা কি, কিভাবে জামাই ষষ্ঠী পালন করতে হয়, ষষ্ঠী পুজো কিভাবে করতে হয়, সব কিছুই আজকের পর্বের ভিডিওয়ে থাকছে। আশা করছি এই ভিডিওটা থেকে আপনারা অনেকেই উপকৃত হবেন। আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নিজের মেয়ে এবং জামাইয়ের মঙ্গল কামনা করে যুগ যুগ ধরে জামাই ষষ্ঠীর পুজো করে থাকেন শাশুড়ি মায়েরা। এই লোকায়ত প্রথায় মা ষষ্ঠীর আরাধনা করা হয়ে থাকে। তো চলুন আজকে জেনে নেব জামাই ষষ্ঠী পালনে কি কি নিয়ম প্রচলিত রয়েছে। আগামী বারোই জুন মানে গতকাল পালিত হবে জামাই ষষ্ঠী। আদরের জামাইকে এই দিন আপ্যায়ন করে ভুরিভোজ করান শাশুড়ি মায়েরা। জামাই ষষ্ঠী অরণ্যষষ্ঠী নামেও কিন্তু পরিচিত। বাংলার লোকায়ত দেবী মা ষষ্ঠী হলেন উর্বরতার দেবী। তাঁর আশীর্বাদে দম্পতির কোল আলো করে সন্তান আসে। সন্তান লাভ এবং তাদের মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পুজো করে থাকেন বাংলার সব মায়েরাই। জৈষ্ঠ্য মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী পালন করা হয়। প্রচলিত ধারণা অনুসারে মধ্যযুগে মঙ্গল কাব্য রচনার সময়কাল থেকেই বাংলায় জামাই ষষ্ঠী পালনের রীতি প্রচলিত হয়। স্বামীগৃহে মেয়ে যাতে সুখ শান্তিতে বাস করতে পারে সেই উদ্দেশ্যই এই লৌকিকতার পেছনের অন্যতম কারণ। এবার জেনে নেব জামাই ষষ্ঠীর পুজোর উপকরণ বা ষষ্ঠী পুজোর উপকরণ। কি কি লাগবে জামাই ষষ্ঠী বা ষষ্ঠী পুজো করতে। জামাই ষষ্ঠী পালনে যে উপকরণগুলি লাগবে সেগুলি হল আম পাতা, তাল পাতার পাখা, ধান, দূর্বা, পাঁচ থেকে নয় রকমের ফল, ফুল এবং বেলপাতা ও সাদা সুতো ও হলুদ। এবার আমরা জেনে নেব জামাই ষষ্ঠী পালনের নিয়মটি। শাস্ত্রমতে এই পুজোয় কাঁঠাল পাতার উপর পাঁচ, সাত বা নয় রকমের ফল কেটে সাজিয়ে রাখা হয়। জৈষ্ঠ্য মাসে আম, লিচু, কাঁঠালের রমরমা।
তাই এই মৌসুমি ফলগুলি থাকে পাতে, সেই সঙ্গে থাকে একশো আটটি আঁটি দূর্বা। এই দিনে ষষ্ঠী পুজোর জন্য শাশুড়ি মায়েদের ভোরবেলা স্নান সেরে ঘটে জল ভরে আনতে হবে। তারপর ঘটের ওপর আম পাতা রাখতে হবে, সঙ্গে থাকবে তাল পাতার পাখা। একটি সুতো হলুদে রাঙিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিঁট বেঁধে ডোর তৈরি করতে হবে। একে ষষ্ঠী ডোর বলা হয়ে থাকে। কিভাবে করবেন মা ষষ্ঠীর পুজো? কাটা ফলের ডালি সঙ্গে ফুল, দূর্বা, ষষ্ঠী ডোর দিয়ে মা ষষ্ঠীর থানে পুজো দিয়ে আসেন শাশুড়ি মায়েরা। এরপর জামাই এলে তার কপালে দইয়ের ফোঁটা দেয়া হয়। এরপর সেই দূর্বার আঁটি ঘটের জলে ভিজিয়ে তালপাতার সঙ্গে ধরে তাকে হাওয়া করা হয়। জামাইয়ের সঙ্গে মেয়েকেও ষষ্ঠীর বাতাস দেয়া হয়ে থাকে। এরপর জামাইয়ের কবজিতে ষষ্ঠীর ডোর বেঁধে পাখার হাওয়া দিয়ে শাশুড়ি ষাট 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 বলে ধান এবং দূর্বা দিয়ে আশীর্বাদ করেন। জামাইকে আশীর্বাদ করে জামা কাপড় উপহার দেন। তারপর মিষ্টি ফল খেতে দেয়া হয়, সঙ্গে থাকে বিস্তর খানাপিনার আয়োজন। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য।